বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা শিখব সেলাই মেশিনে সুতো কী করে পরাতে হয়। বন্ধুরা, এই ভিডিওটা একদম নতুন যারা যারা নতুন সেলাই মেশিন কিনেছে তাদের জন্য। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. এখানে আমি একটা সুতোর রিল, ববিন কেস আর একটা এই ববিন নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই ববিনের মধ্যে কিছুটা সুতো জড়িয়ে নেব। সুতোর রিলটাকে নিয়ে এই যে মেশিনের উপর দেখো, এইখানে সুতোর রিলটা লাগানোর জায়গা আছে, এইখানে আমি এইভাবে সুতোর রিলটা জড়িয়ে নেব। তোমাদের অনেকের দেখবে মেশিনে একটা স্টিক এরম থাকে, তখন সুতোটাকে রিলটাকে তোমরা উপর দিয়ে গলিয়ে নেবে। এবার এই সুতোর যে মাথাটা আছে এটাকে টেনে নিয়ে এসে ববিনের সাথে ঠিক এইভাবে বাঁ হাতে ধরে আর এই ডান হাত দিয়ে এইভাবে সুতোটাকে কিছুটা জড়িয়ে নেব। এই সুতোটা জড়ানো হয়ে গেলে তারপরে একটা স্ক্রুড্রাইভার দিয়ে, বা তোমরা ওখানে অন্য কিছু ইউজ করতে পারো, এই স্ক্রুড্রাইভার দিয়ে এইভাবে মাঝখান থেকে গলিয়ে নিয়ে মেশিনের যে ডান দিকে যে চাকাটা থাকে এই চাকাটার মধ্যে এইভাবে ধরে সুতোটাকে জড়িয়ে নেব। এই সুতো জড়ানোর সময় দেখো বাঁ হাত দিয়ে সুতোটাকে আলগা করে টেনে রাখবে, তাহলে কী হবে, সুতোটা মোট হালকা টাইটভাবেই ববিনের মধ্যে জড়াবে। এবার এই সুতোটাকে আমি কেটে নিলাম। ববিনে আমি সুতো ভরে রেখেছি, ববিনটা আমি পরে লাগাবো, প্রথমে মেশিনে সুতোটা লাগিয়ে নেব। এইখানে দেখো এই যে জায়গাটা, এই জায়গায় উপরের যে হোলটা আছে, এখানে তিনটে হোল আছে, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো উপর থেকে তিনটে হোল আছে, এই তিনটে হোলের মধ্যে দিয়ে যে কোনো একটা দিয়ে তুমি সুতোটা ভরতে পারো। আমি উপরের যে হোলটা আছে ওইটার মধ্যে দিয়ে সুতোটা গলিয়ে নেব। এবার এই সুতোটা গলানো হয়ে গেলে এই যে এখানে দেখো একটা স্প্রিং টেনশান আছে, এই স্প্রিং টেনশানের গোড়ার দিকে দুটো চাকা মতো আছে। এবার এই যে এই দু হাতে এইভাবে সুতোটাকে ধরে ওই যে দুটো চাকা মতো আছে ওর ঠিক মাঝখান থেকে সুতোটাকে এইভাবে চেপে ঢুকিয়ে দেবো। দেওয়ার পরে বাঁ হাতটা ছেড়ে দিয়ে নিচের দিকে ডান হাত দিয়ে সুতোটাকে টেনে নেব। টেনে নেওয়ার পর এই সুতোটাকে উপর দিকে টেনে তুলব। তোলার পর এই যে এইখান থেকে দেখো, এই যে মাঝখানের যে ফাঁকটা আছে, এই টেনে এনে এই ফাঁকের ভেতর থেকে সুতোটা এইভাবে গলিয়ে দেবো। এবার এই যে সামনে যে গার্ডটা আছে, এই গার্ডের ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো সুতোটা, যাতে মেশিন যখন চলবে বাইরের দিকে না চলে আসে। এরপর উপরে দেখো এই যে এই অংশটা মেশিনের, এখানে একটা মাথার দিকে ফুটো থাকে। এটা যদি আমি চাকার যে সাইডে যে হুইলটা আছে, এই হুইলটা যদি ঘোরাই তাহলে এটা উপর নিচ করবে। তোমরা এটাকে চেষ্টা করবে উপর দিকে তুলে নেওয়ার। নেওয়ার পরে এর মাথায় যে হোলটা আছে, এই হোলের ভেতর থেকে সুতোটাকে এইভাবে গলিয়ে নেবে। এই সুতোটা গলিয়ে নেওয়ার পরেই এই যে মেশিনের এই বাঁ দিকে যে কভারটা আছে, এই কভারের গায়ে দেখবে ছোট্ট একটা রিং মতো আছে। এই রিংয়ের ভেতর থেকে আমরা এবার সুতোটাকে গলিয়ে নেব। আমি এইভাবে দু হাতে ধরে এই রিংয়ের ভেতর থেকে এইভাবে সুতোটা গলিয়ে নিলাম। এটা দেখবে অনেক সময় এইভাবে সুতোটা গলতে চায় না, তখন তোমরা উপর থেকেই সুতোটা গলিয়ে নেবে। এবার আমরা ছুঁচে সুতো ভরাবো। এবার দেখো ছুঁচের তোমার সুতো ভরার সময় তুমি বাঁ হাতেই ভরবে। দেখো সুতোটা এই দিক থেকে সুতোটাকে কিন্তু ভরতে হবে ভেতরের দিকে। এই যে আমি সুতোটা ভরে নিলাম। দেখো আমি সামনে থেকে দেখাচ্ছি তোমাদের, ছুঁচোয় আমার সুতো ভরা হয়ে গেছে। এবার যে এই যে ববিনে সুতো ভরে রেখেছিলাম, এই ববিনটাকে প্রথমে ববিন কেসের মধ্যে ভরে নেব। ববিন কেসটা আমরা বাঁ হাতে এইভাবে রাখবো, তার মধ্যে এই ববিনটাকে আমরা ভরে নেব। ববিনটা রাখার সময় দেখো ববিনের যে খোলা দিক, খোলা দিকটা কিন্তু তোমার ডান দিকে থাকবে আর আটকানো দিকটা কিন্তু বাঁ দিকে। এইভাবে তারপরে ববিনটাকে ভরে নেবো ববিন কেসের মধ্যে থেকে। তারপরে দেখো এখানে তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে, ববিনের মধ্যে দেখো ববিন কেসটা যেটা আছে তার মধ্যে দেখো এখানে একটা চেরা অংশ আছে। এবার ববিনের মধ্যে যে সুতোটা ধরেছিলাম তার মাথাটা ধরে ওই চেরা অংশের ভেতর থেকে এইভাবে ঢুকিয়ে আর এই নিচের দিকে একটু টেনে এই ফাঁকটা দিয়ে আমরা বের করে নেব। বের করে নেওয়ার পরে একটু টেনে দেখব যে সুতোটা ঠিক মতো আসছে কিনা।
এবার দেখো ববিন কেসটা লাগানোর সময় আমাদের কি করতে হবে, এই যে ফাঁকা দিকটা আছে না, একদম ফাঁকা যে ববিন কেসে, এটা সোজাসুজি উপরের দিকে থাকবে। আর আমি যেভাবে ঠিক ববিনটা ধরে আছি এইভাবেই তোমরা ধরবে। এই যে ফাঁকা দিকটা দেখছো, এই ফাঁকা দিকটা সবসময় উপরের দিকে থাকবে। আর এই পাশে দেখো একটা তোমরা এই টানলে এরকমভাবে উপর দিকে উঠে যায়, এটা একটা ববিনের স্প্রিং, এইটা তোমার নিজের দিকে থাকবে। এবার যে মেশিনে, যে সেলাই মেশিনে যে সামনে দেখো এই যে কভারটা আছে, এই কভারটা আমি এখান থেকে খুলে নেব। তাহলে এইখান থেকেই ববিন কেসটা লাগবে, কিন্তু আমি এখান থেকে লাগাবো না, আমি নিচ থেকেই লাগাবো। তোমাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি যে এইখান থেকে লাগবে। এবার দেখো নিচ থেকে কীভাবে ববিনটা লাগাচ্ছি, ঠিক এইভাবে ধরবো, এইভাবে ববিনটাকে এখানে ঢুকিয়ে আস্তে করে একটা চাপ দিয়ে দেবো। চাপ দিলে দেখবে একটা আওয়াজ হবে এবং ববিন কেসটা লেগে যাবে। এবার এই কভারটা খুলে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে ভালো করে দেখা যায় যে আমার ঠিক মতো লাগছে কি না। এরপর আমি কী করব, যে মেশিনের যে ডান দিকের যে হুইলটা আছে, চাকাটা আছে, এই চাকাটাকে আমি নিজের দিকে ঘোরাবো। তোমরা ডবল মেশিন সবসময় চেষ্টা করবে এই যে হুইলটা যাতে নিজের দিকে ঘোরে। এবার এই হুইলটা ঘুরিয়ে আমি তোমাদের ভালোভাবে দেখিয়ে নিচ্ছি। দেখো এই হুইলটা ঘুরিয়ে আমাদের ছুঁচটাকে নিচে পাঠাতে হবে এবং এই দেখো এই হুইলটাকে আমি আস্তে আস্তে ঘোরাচ্ছি, আর এই দেখো ছুঁচটা এই তোমার নিচের দিকে চলে যাচ্ছে। এবার নিচের দিকে গিয়ে ছুঁচটা যখন উঠে আসবে, এটা তোমরা কিন্তু একবারেই করবে, তখন দেখো নিচের যে ববিনের সুতোটা ছিল সেই সুতোটাকে টেনে তুলে নিল। এরপর আমি দুটো সুতোকে এক জায়গায় করে নেব। নেওয়ার পরে এই যে মেশিনের চাপের মাঝখানে যে চেরাট অংশটা আছে, এর ভেতর থেকে দুটো সুতো গলিয়ে দিয়ে এই দুটো সুতোকে পেছন দিকে করে নেব। তো আমাদের সুতো তো লাগানো হয়ে গেছে, এবার একটু সেলাই করে দেখা যাক যে সেলাই কীরকম হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড় নিয়ে এই চাপটা যে মেশিনের, এই চাপের তলায় কাপড়টা এইভাবে রাখবো। রাখার পরে তোমরা দেখো মেশিনের পেছন দিকে এই যে এই অংশটা আছে, এই অংশটাকে আমি নিচের দিকে নামাবো। এই নিচের দিকে নামালে এই যে চাপটা কাপড়ের উপরে চেপে বসে যায়। দেখো আমি এটা উপর নিচ করছি, এটাও উপর নিচ করছে। এই চাপটাকে মেশিনের কাপড়ের উপর বসিয়ে নিতে হবে। তারপরে একবার ছুঁচ গেঁথে নিলাম, নিয়ে এবার সেলাই করব। তো বন্ধুরা, যারা তোমরা আমার ভিডিও দেখছো তাদের প্রত্যেককে অনুরোধ করছি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।